কল্যাণ চান, আল্লাহ তাআলা তাকে হিকমত দান করেন। যার মর্যাদা আল্লাহ তাআলা বাড়াতে চান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হিকমত দান করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে হিকমত দান করেছিলেন। তিনি যখন কৃতদাস ছিলেন তখন তার মালিক তাকে ডেকে বলছে, ওগো লোকমান, লোকেরা তোমাকে বলছে তুমি নাকি খুব জ্ঞানী মানুষ, তো তোমাকে যে আল্লাহ তাআলা জ্ঞান দিলেন, তুমি এত বড় জ্ঞানী, তুমি বলো তো ওই যে বকরিটা আছে, ওই বকরিটার মধ্যে সব থেকে দামি বস্তু কি? তিনি বকরিটাকে জবাই করলেন, জবাই করে তার ভেতর থেকে হৃৎপিণ্ডটা বের করে নিয়ে আসছে, মানে হার্ট, হৃৎপিণ্ড যেটা, বিসমিল্লাহ, তাই না? হৃৎপিণ্ড নিয়ে আসছে, বলছে এটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ দামি জিনিস। পরের দিন আবার বলছে যে ওর ভেতরে সব থেকে যেই বস্তুটা খারাপ, ওই খারাপ বস্তুটা নিয়ে আসো আর একটা বকরির থেকে। এদিন সে হৃৎপিণ্ড নিয়ে আসছে। তো বলতেছে, লোকমান, তোমাকে আমি বললাম সব থেকে ভালো জিনিস আনার জন্যে, সেদিনে তুমি নিয়ে আসলা হৃৎপিণ্ড। আজকের বললাম সব থেকে খারাপ জিনিস আনার জন্যে, আজকের তুমি নিয়ে আসছো হৃৎপিণ্ড। একই জিনিস সব থেকে ভালো, আবার সব থেকে খারাপ হয় কি করে? লোকমান আলাইহিস সালাম বলছেন, ওগো আমার মালিক, যেই মানুষের হৃদয়টা পরিশুদ্ধ হয়ে যায়, যেই মানুষের হৃদয়টা ভালো হয়ে যায়, তার গোটা দেহটাই সব থেকে ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। যে মানুষের হৃদয় ভালো, উনি তো চুরি করে, তাই না? কথা বলেন না, হয় বা না এটা কবেন তো। যে মানুষের হৃদয় ভালো, ও তো মানুষের গালি দেয়, ঠিক না? যে মানুষের হৃদয় ভালো, এ তো আয়নাঘর বানায়, ঠিক না? যে মানুষের হৃদয় ভালো, সে তো আলেমদেরকে ধরে ধরে ফাঁসি দেয়, ঠিক না? যে মানুষের হৃদয় ভালো, সে ফাঁক পাইলেই পলাইয়া পাশের দেশে গিয়া আশ্রয় গ্রহণ করে, তাই না? আমার ভাইরা, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, যার হৃদয়টা ভালো হয়ে যায়, কলবটা যার ভালো হয়ে যায়, তার চিন্তা ভালো হয়ে যায়, মাথা ভালো হয়ে যায়, তার হাতের কাজ ভালো হয়ে যায়, মুখের ভাষা ভালো হয়ে যায়, তার প্রত্যেকটা কদম ভালো হয়ে যায়, সমাজের সব থেকে উৎকৃষ্ট মানুষে ওই ব্যক্তি পরিণত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আর যার হৃদয়টা খারাপ, যার হৃদয়টা খারাপ হয়ে যায়, হৃদয়ের মধ্যে শয়তানে যার প্রস্রাব করে তার মুখের ভাষা ভালো হয় না, তার হাতের কাজ ভালো হয় না, তার বুদ্ধি ভালো হয় না, তার কোনো কাজই ভালো হয় না, তার জীবনের কোনো পদক্ষেপ ভালো হয় না, তার সমস্ত কাজকর্ম সব কিছু বেঈমানের মতো হয়ে যায়। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা, তোমরা কি জানো মানুষের হৃদয়ের মধ্যে, শরীরের মধ্যে, দেহের মধ্যে একটা টুকরা আছে। ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, ওই টুকরাটা যদি পরিশুদ্ধ হয়ে যায়, ওই টুকরাটা যদি ভালো হয়ে যায়, তাহলে তার দেহটা ভালো হয়ে যায়। ওয়াইদা ফাসাদা ফাসাদাতিল জাসাদু কুল্লুহু, আর তার ওই টুকরাটা যদি খারাপ হয়, ওই টুকরাটা যদি বদ হয়ে যায়, গোটা দেহটাই খারাপ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, তোমরা কি জানো সেটা কি? সেটা আর কিছু নয়, সেটা হচ্ছে মানুষের কলব। তা মালিক বলছে যে না, ওগো লোকমান, তুমি যে সত্যিকারেরই একজন হিকমতওয়ালা মানুষ, তুমি যে সত্যিকারেরই একজন জ্ঞানী মানুষ, আমি আজ সেই জ্ঞানের প্রমাণ পেয়ে গেলাম। সুতরাং হিকমতের মূল্য আছে না নাই? জ্ঞানের মূল্য আছে না নাই? যারা জ্ঞানী আর যারা জ্ঞানী না, উভয় কি সমান? সমান। যারা কোরআন পড়তে পারে আর যারা পারে না, উভয় কি সমান? সমান না। আপনাদের এই মাদ্রাসায় হেফজখানায় ছেলেরা হাফেজ হচ্ছে কি হচ্ছে না? ছোট্ট ছোট্ট বাচ্চারা চমৎকার করে কোরআন তেলাওয়াত করতেছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা জানাজার নামাজ পড়াতে পারে। ছোট্ট ছোট্ট বাচ্চারা চল্লিশটা হাদিস যদি জিজ্ঞাসা করেন ওরা বলে দিতে পারে। কিন্তু একটা লোকের বয়স সত্তর বছর, কিন্তু এগুলো সে শেখে নাই, তাকে বোম মারলেও একটা সূরা বের হয় না, ঠিক না বেঠিক? সুতরাং যারা জানে আর যারা জানে না তারা কি সমান? সমান। যারা জ্ঞানী আর যারা জ্ঞানী না তারা সমান নয়। একটা উদাহরণ আর না দিয়ে আমি পারি না। যারা আলেম আর যারা গায়রে আলেম তাদের মধ্যে পার্থক্যটা একটু বোঝানোর জন্য বলি।
এক এলাকায় একজন মুরব্বী মানুষ ছিল, নাম হচ্ছে কালু চাচা। এখানে আবার কালু থাকলে রাগ থাকবে না, কালা নাই আছেন নাকি এখানে কেউ? নাম ও আছে, রাগ হইয়েন না চাচা। কালু চাচা প্রথম জীবনের সরকারি চাকরিজীবী ছিলেন, বড় দাপটওয়ালা চাকরিজীবী, কিন্তু কোরআনের জ্ঞান তার মাথার মধ্যে নাই। রিটায়ারমেন্টের পরে কালু চাচা পণ করেছেন আর কোনদিন সে গুনাহের কাজ করবে না, নামাজ কামাই করবে না। পাঁচ ওয়াক্ত নামাজ সে জামাতের সাথেই পড়ে, তাহাজ্জুদের নামাজও সে পড়ে। ইমাম সাহেবের আগে, মুয়াজ্জিন সাহেবের আসে আগে গভীর রাতে শীতের মধ্যেও সে তাহাজ্জুদের জন্য মসজিদে চলে যায়। কাজগুলো ভালো না খারাপ? কথা বলেন, ভালো না খারাপ? অবশ্যই ভালো। কালু চাচা প্রতিদিন কষ্ট করে নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে। গ্রামের এক চ্যাংরা, এই চ্যাংরা চিন্তা করলো কালু চাচার একটা ধোকা দিতে হবে। শীতের রজনী কালু চাচা রাত্র দুইটার সময় সে অন্ধকারে ওযু করে মসজিদের মধ্যে প্রবেশ করে তাহাজ্জুদের নামাজ পড়তেছে। চ্যাংরা ছেলে মসজিদের ছাদের মধ্যে উঠে ডেকে ডেকে বলতেছে, ওগো কালু, কালু রে কালু, একটু গম্ভীর আওয়াজে বলতেছে, আ কালু, কালু, এই বৃদ্ধ বয়সে এত কষ্ট করে তুমি নামাজ আদায় করতেছ, তোমার শেষ জীবনের ইবাদত গুলো আল্লাহ বড় কবুল করেছে। আল্লাহ খুশি হয়ে তোমার কাছে আমি জিবরাইলকে পাঠায় দিয়েছে। ও বলতেছে আমি জিবরাইল, আল্লাহ খুশি হয়ে তোমার কাছে পাঠাই দিছে। কালুর কান খাড়া হয়ে গেছে। ওখানে বসে বলতেছে, কালু রে, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? নামাজ টামাজ সাইডে দিয়ে কয়, জি আমি শুনতে পাইতেছি। কালু কান খাড়া করে শোনো, তোমার ইবাদতে আল্লাহ খুশি হয়ে তোমার আগের জীবনের সবকিছু কবুল করে নিয়েছেন, আর যতদিন বেঁচে থাকবা তোমার নামাজ রোজা সব আল্লাহ মাফ করে দিয়েছেন। এখন শুধু ঘুমাও আর ঘুমাও, নামাজও লাগবে না রোজাও লাগবে না, যাও বাড়ি ঘুমাও। এখন এই কালু মিয়া নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কিন্তু হেতু আর জানে না যে রসুলের পরে জিবরিল আর কারো কাছে আসবে না, এই জ্ঞান তো তার কাছে।
কালু মিয়া তো ফুললে দুললে একসাথ একদম সোজা বাড়িতে গিয়া ল্যাপটপ মুড়ো দিয়ে ঘুম, আজকে ঘুম আর কালকে ঘুম। এতদিন তাজুদ টাজুদ পড়ছে, ঘুমের একটু ঘাটতি আছে। জোহরে ইমাম সাহেব নামাজ পড়ে সালাম ফিরে গিয়া কালু চাচা সবসময় ডান পাশে বয়। কি ব্যাপার কালু চাচা আজকে নাই, ঘটনা কি? বাম দিকে ফিরেই দেয় কালু চাচা। আসরের নামাজ পড়িয়ে দেখে ডান দিকে সালাম ফিরে গিয়া বাম দিকে কালু চাচা নাই, ঘটনা কি? এই গত এক দেড় বছর যাবৎ কালু চাচা এক ওয়াক্ত নামাজ কাজা করে না। মুসল্লিদেরকে নিয়ে ইমাম সাহেব বলতেছে, চলেন কালু চাচা মনে হয় অসুস্থ মারাত্মক ভাবে, একটু দেখে আসি। গিয়া দরজার মধ্যে করাঘাত করে বলতেছে, কালু চাচা বাসায় আসেননি? কালু চাচা ওই দিক থেকে আওয়াজ দেন, এখনো সে খাতার মধ্যে। নাতিরে এসে খুলে দিয়েছে। তো সবাই গিয়া আইতনের মধ্যে বসে, কই তোমার দাদু কই? কয়, দাদু ঘুমাইতেছে তো, সেই আজকের রাত থেকে যে ঘুমাইতেছে ওঠে না, খায় আর ঘুমায়। তো কালু চাচারে বলো যে ইমাম সাহেব আসছে, আহ, আসেন। তো এসে জিজ্ঞেস করছে, কি সে কালু চাচা অসুখ টসুখ নাকি? কয় না তো। কি ইমাম সাহেব কি নামাজ পড়লেন সারা জীবন, চল্লিশ বছর ধরে নামাজ পড়তেছেন, জিবরাইল আইছে কোনোদিন? আপনি আইছেন আমার দ্বারা নামাজের খোঁজ রইতে। আল্লাহ তাআলা গত এক বছরের ইবাদত আমার এমন ভাবে কবুল করছে, গত রাত্রে আমার কাছে জিবরাইল আসছিল, উনি এসে বললে গেছে যে পেছনের তো সব কবুল আল্লাহ করছেই, সামনেরটাও সব মাফ, নামাজ রোজা আর কিছু লাগবে না, আমার ছুটি দিয়ে দিচ্ছে। এবার ওই যে চ্যাংরা জিবরাইলের কাম করছিল রাত্রিরে, ইমাম সাহেবের পাশে বইয়া বলতেছে, কালু চাচা ওই জিবরাইলটা তো জিবরাইল না, ওইটা তো আমি আছিলাম। আমার ভাইরা, এজন্য জ্ঞান যদি থাকে, ইলম যদি থাকে, তাহলে মানুষ কখনোই পথভ্রষ্ট হয়ে যায় না। জ্ঞান অর্জন করতে হবে। মাদ্রাসা এখানে দেওয়া হয়েছে, নিশ্চয়ই আমাদের সন্তানদেরকে এখানে দিয়েছি। আরো যারা আমাদের আত্মীয় স্বজন আছে, ছেলেপেলেরা আছে, প্রত্যেককে মাদ্রাসায় দিব, তারা যেন সকলেই জ্ঞান অর্জন করতে পারে, ওহির জ্ঞান, কেউ যেন পথ।